আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দুবাই বোরকা। অর্থাৎ দুবাইয়ের দুইটা কাপড়ের উপরে বোরকা হয়, সেটা হচ্ছে জুম ফেব্রিক্স এবং নিদা ফেব্রিক্স, যেটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বেশি। আজকে আমরা দেখাবো নিদা ফেব্রিক্স এবং জুম ফেব্রিক্সের উপরে কারচুপি কাজ করা। ঠিক আছে, আজকে কারচুপি কাজ করা, এগুলো আমরা হচ্ছে Direct দুবাই থেকে আমরা ইম্পোর্ট করি, আমরা হচ্ছে ইম্পোর্টার। সো আমরা হোলসেল এবং রিটেইল সব শোরুমে দিয়ে থাকি এবং যারা রিটেল নিতে চান তারা হোলসেল প্রাইজেই পাবেন, একদম হোলসেল প্রাইস। আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি। দেখেন, আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন যে কারচুপি কাজগুলো কতটা কতটা সুন্দর, আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন, অনেক নাইস। আমাদের কাছে 52, 54 এবং 56 সাইজ অ্যাভেলেবল আছে। আমরা এক এক করে দেখাই, যেহেতু ভিডিওটা বড় করা যাবে না। আপনারা দ্রুত আমাদের পেজটা ভিজিট করবেন, পেজে অনেক ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা ওখান থেকে চুজ করতে পারবেন, যেহেতু একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। সো আপনারা ওখান থেকেই চুজ করবেন। আমি কিছু কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি। দেখেন আমাদের সব কোয়ালিটি অ্যাভেলেবল আছে। এটা ব্ল্যাকের উপরে অনেক নাইস, দেখেন অনেক নাইস, হাতে কাজ করা আছে, হাতে কাজ করা, আর সাথে সাথে একটা হিজাব ওড়না, সাথে ম্যাচ করে প্রত্যেকটার সাথে একটা হিজাব ওড়না আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুবাইয়ের ওড়না, একসাথে আমরা নিয়ে আসি। সো আমি কোয়ালিটিগুলো দেখাই, আপনারা দেখেন। দাও দেখি, দেখেন এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের উপরে। দেখেন যারা জুম ফেব্রিক্স চেনেন তারা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন কাজ করাগুলো দেখেন, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের উপরে। দেখেন এটা হচ্ছে জুম ফেব্রিক্সের উপরে। সো আমি একটা একটা করে দেখাই। এর সাথে আবার হিজাব ওড়না আছে, যেটা পছন্দ হয় আমাদের পেজ থেকে দেখে নেবেন এবং এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে আমাদের Order করতে পারেন। আমাদের সব কয়টা সাইজ অ্যাভেলেবেল আছে, 52, 54, 56 সব কয়টা সাইজ অ্যাভেলেবেল আছে এবং বডির মেজারমেন্টও সব ঠিক আছে। দেখেন কাজ করাগুলো অনেক নাইস। এটা হচ্ছে জুম ফেব্রিক্সের উপরে। দেখেন এটাও জুম ফেব্রিক্সের উপরে কাজ করা। দেখি আর কি আছে। দেখেন এই একটা নাইস ডিজাইন, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা একদম পা পর্যন্ত ডিজাইনটা। দেখেন ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন, যেহেতু আমি প্রথম ইম্পোর্ট করতেছি দুবাই থেকে, সো আমার ভুল ভ্রান্তি হইতেই পারে। দেখেন এটা হচ্ছে নিদা ফেব্রিক্সের উপরে, সব সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে নিদা ফেব্রিক্সের উপরে নাইস কাজ করা, handmake কাজ করা, কাছ থেকে দেখায় অনেক সুন্দর, নাইস।
ও আরেকটা আছে, আমি এটা বলতে ভুলে গেছি, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের উপরে, এটা হচ্ছে এমব্রয়ডারি। অনেকের এমব্রয়ডারি প্রোডাক্ট পছন্দ। আমরা এই প্রোডাক্টগুলো সবগুলো আমাদের কাছে অনেক স্টক, আসলে ভিডিওর ভেতরে সব দেখানো সম্ভব না। আমরা চেষ্টা করব যে ভিডিও করে আমরা হচ্ছে আমাদের পেজে ছাড়বো, আপনারা দয়া করে এই পেজে ঢুকবেন, ঢুকে সেখান থেকে আপনার চয়েস মতো আপনারা হচ্ছে পছন্দ করবেন। দেখেন জুম ফেব্রিক্সের উপরে কাজগুলো দেখেন, অনেক প্যাটার্নও কাজ করা জুম ফেব্রিক্সের উপরে। আমরা হচ্ছে হোলসেল, একদম হোলসেল প্রাইজে আপনাদের দেবো। দেখেন কাজটা দেখেন অনেক সুন্দর, নাইস। সব কটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 52, 54, 56। দেখি আরেকটা দেখেন, আরেকটা, এটা হচ্ছে নাইস, এটাও জুম ফেব্রিক্সের উপরে। দেখেন আমি কাজটা কাছ থেকে দেখাই আপনাদের, অনেক প্যাটার্নও কাজ করা। হ্যাঁ, আমাদের থেকে সব থেকে সুন্দর প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি হোলসেল রেটে, একদম হোলসেল রেট। আমরা শোরুমগুলোতে হোলসেল দিয়ে থাকি, সেই রেটেই আপনাদের দিচ্ছি। সো আমাদের পেজ ভিজিট করবেন এবং এখান থেকে স্ক্রিনশট দিবেন। দেখি আরেকটা দেখি, দেখেন এখানে আরেকটা বোরকা দেখাই সুন্দর, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের উপরে কাজ করা। দেখেন এখান থেকে কাছ থেকে দেখাই, এই যে জুম ফেব্রিক্সের উপরে কাজ করা, অনেক নাইস, একদম পুরা কাজ করা। এই দেখেন একদম নিচে পর্যন্ত পুরা কাজ করা। সব কয়টা সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে, অনেক ধরনের কালার আছে। আপনারা আমাদের পেজ থেকে ঢুকবেন এবং পেজ থেকে অর্ডার করবেন, এখান থেকে অর্ডার করতে পারেন, সবগুলোই অ্যাভেলেবল আছে। সরো সরো, দেখেন, সরি, আরেকটা দেখেন, এই যে এটা হচ্ছে জুম ফ্যাব্রিক্সের উপরে নাইস কাজ। আপনি শুধু কাজগুলো একটু দেখেন আপনারা, সুন্দর কাজ করা। এই যে সব কয়টা সাইজ অ্যাভেলেবল আছে, আপনারা অর্ডার করে দিবেন। আশা করি গুড কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। আমাদের একদম দুবাই থেকে আমরা হচ্ছে সমস্ত কাজ, এই কাজগুলো কাপড়।